নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম একটি অন্যরকম রেসিপি। আজকে আমি করে দেখাবো আলুর তরকারি। তো আলুর তরকারি আমরা একঘেয়েমি যেভাবে করে থাকি সেটা না করে একটু অন্য স্বাদে অন্যভাবে আজকে করে দেখাবো। আর এই রকম তরকারি কিন্তু রুটি, লুচি, পরোটা সবার সাথে ভীষণ ভালো লাগে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো চলুন বন্ধুরা, কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, আর দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি, তার সাথে ছোটো ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর যে মশলাগুলো লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তেল প্রয়োজন মতো। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন সোমবারে, দিচ্ছি একটু হিং, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। সেদ্ধ করে রাখা টমেটোগুলো আমি এখানে দিয়ে দিলাম। টমেটোগুলো আপনারা মিক্সার গ্রাইন্ডার মধ্যে একদম মিহি করে নিতে পারেন, তবে যেহেতু সেদ্ধ করা আছে আমি আর করলাম না। দেখুন খুন্তির সাহায্যে একটু কেটে দিতেই কিন্তু এগুলো নরম হয়ে যাচ্ছে। একঘেয়েমি রুটির তরকারি সবসময় কিন্তু বাচ্চারা পছন্দ করে না, একটু যদি ডিফারেন্সভাবে করা যায় তার স্বাদও যেমন পাল্টে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে, বাচ্চারা ভীষণই পছন্দ করে। তো আমি মাঝে মাঝে চেষ্টা করি একটু আলাদাভাবে জলখাবারের জন্য এইভাবে আলুর তরকারি তৈরি করতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন টমেটোটা কত সহজে কিন্তু গলে গেল। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন এখানে নুন দিয়ে দিলাম। টমেটোর খোসাগুলো কিন্তু অবশ্যই ছাড়িয়ে নেবেন, সেদ্ধ করার পর খুব সহজে কিন্তু খোসাটা উপরে উঠে আসে, সে ছাড়ানো যায়। অল্প করে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়েই এসছে, আর যেহেতু টমেটো সেদ্ধ করা রয়েছে তো এখানে কাঁচা গন্ধের কোনো ব্যাপার নেই কিন্তু। তো আপনারা চেষ্টা করবেন এরকমভাবে সেদ্ধ করে টমেটোটা দিতে। দেখুন কত তাড়াতাড়ি কিন্তু টমেটোটা গলে গেছে। এবার আমি এখানে দেব বেটে রাখা আদা, রসুন আর পেঁয়াজ। আমি কয়েক কোয়া রসুন নিয়েছি, অল্প পরিমাণে আদা নিয়েছি, আর ছোট একটি হাফ সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, একসাথে বেটে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প লঙ্কার গুঁড়ো আর হলুদ। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে একদম কম আঁচে কষাতে থাকবো।
মশলাটা অনেকটাই কষে এসছে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আরও খানিকক্ষণ কষিয়ে নিয়ে আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কসুরি মেথি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মিষ্টি। দেখুন মশলাটা খুব ভালো মতো কষে গেছে। আর রুটি, লুচি, পরোটা তরকারি একটু টক ঝাল মিষ্টি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এইবার আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর আলুগুলো কিন্তু আমি একটা হাতার সাহায্যে ভালো মতো ম্যাশ করে নিয়েছি। খুব ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর খুন্তির সাহায্যে যদি বড় বড় টুকরো থাকে একটু এইভাবে ভেঙে দেবেন। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখবেন দোকানে কচুরি বিক্রি যেখানে হয় সেখানে কিন্তু এরকম গ্রেভি তরকারি দেয়, খেতে কিন্তু সেগুলো খুবই সুস্বাদু হয়। তো ঠিক সেই রকম পদ্ধতিতেই আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটি করে দেখালাম। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে দারুণ লাগে, টেস্টি হয় খুবই। নুন মিষ্টিটাও যে যেরকম খান সেইভাবে দেবেন, ঝালটাও আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। এবার এখানে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো ধনে পাতা কুচোনো।
তো বন্ধুরা, এখনও যে সমস্ত বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে বন্ধুরা রুটির তরকারি। রুটি বলুন, লুচি বলুন, পরোটা বলুন, সবার সাথেই খেতে ভালো লাগবে। তো চলুন এবার আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে আমি সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।